ফাইনালি আমার আচারটা হয়ে গেছে, এই দেখো। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে।
হ্যালো বন্ধুরা, আজ বানাবো কুল দিয়ে আচার। তো কুলগুলো আমি অনেকদিন থেকেই রোদে দিয়েছিলাম, তো ভালো করে শুকিয়ে গেছে। এখন আবার এটাকে আমি রোদে দিচ্ছি একটা সময়ের জন্য। তারপর আমি হালকা গরম জল করবো, গরম জলের মধ্যে এগুলো ভালো করে আবার ধুয়ে নেবো, কারণ বাইরে ছিল তো অনেক ধুলি বালি লেগেছে তার জন্য। তো এই কুলগুলোকে ভালো করে ধুয়ে দেওয়ার জন্য আমি আগে গরম জল একটু করে নিই। তারপরে দেখো বন্ধুরা, আমি লাগিয়েছি এখানে বেগুনের গাছ। তো এই দেখো বেগুনের গাছগুলো, এই দেখো এরা হয়েছে আমার বন্ধু। আমি প্রতিদিন এই গাছগুলো জল দিই। এটা হয়েছে বারোমাসি বেগুনের গাছ। তারপর বন্ধুরা এখানে লাগিয়েছি মিষ্টি কুমড়োর গাছ। তো মিষ্টি কুমড়ো গাছটাকে আমি অনেক দিন ধরেই মানে জল দিচ্ছি, যত্ন করছি। তারপর একটা জিনিস আমি দেখতে পেলাম, এই যে এখানে ফুল দিয়েছে, তারপর আরও ফুল দিয়েছে, এই যে ফুল দিয়েছে, তারপর এই যে ফুল দিয়েছে। তো গাছে অনেকটাই ফুল লেগেছে, তো তার জন্য আমার অনেক ভালো লাগছে। আমার শাশুড়ি মা বলছে যে তোমার গাছটা তো ঠিকই হয়েছে, কিন্তু বর্ষা যখন আসবে তখন নাকি শিল পড়লেই গাছগুলো নষ্ট হয়ে যাবে, তো তখন কি করা যায় দেখা যাবে। তো এই দেখো এটা পচে পড়ে গেছে, এটা নিজে নিজেই পড়ে গেছে। তো এটা হলো মিষ্টি কুমড়োর গাছ। এখানটায় লাগিয়েছি মরিচের গাছ, এই দেখো মরিচের গাছ লাগিয়েছি। আর এটা হয়েছে লেবু গাছ, লেবু গাছ, এই যে আরেকটা লেবু গাছ। এই দেখো রাস্তাটা হচ্ছে, তার জন্য অনেক একটা গাড়ি যাওয়ার পর অনেক ধুলি বালি, বাড়ির অবস্থাই নেই। এই দেখো আমাদের সামনে ড্রেনটা হয়ে গেছে, আমাদের সামনে ড্রেনটা পুরোপুরি হয়ে গেছে, দেখলে তো। এটা হয়েছে আমাদের সামনাটা। আমাদের রাস্তা হচ্ছে, তার জন্য জলের অনেক অসুবিধা। আমাদের এখানে টিউবওয়েলে জল ওঠে না। তো এই যে অফিসটা, এই অফিস থেকে আমাদের জল আনতে হয়, এই অফিস থেকে আমাদের জলটা আনতে হয়। কদিন পরে লাইনটা ঠিক হয়ে যাবে। আমাদের এদিকে জলের অনেক অনেক সমস্যা, তো এই অফিস থেকে জল দেওয়া হয়, লাইন বন্ধ, তার জন্য আমরা এখানটায় জল এনে রাখি। আর এদিকে দেখো পাপান কি করছে। পাপান নমো দাও, নমো, এই বাবা পাপান জয় করে দাও, জয় করে দাও বাবা, দেখবে পাপান জয় করে দাও, জয় করে দাও, জয় করে দাও, জয় করে দাও, জয় গুরু, নমো দাও, নমো। তো পাপানকে জল দিলে ওর আর কিছু লাগবে না, ও সারাদিন জলটার সঙ্গে সাথেই খেলাখেলি করবে। তো চলো আমি কুলের আচারটা কীভাবে তৈরি করি সেটা আমি দেখাবো।
কুকারের মধ্যে আমি গরম জল বসিয়ে নিই। তো এই জলগুলো ভালো করে ফুটিয়ে নেব। ফুলগুলো আমি অনেক দিন থেকে রোদে দিয়েছিলাম, তো রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন আমি এখানটায় করেছি গরম জল, তো উষ্ণ গরম জল করেছি। এখানটায় গরম জলের মধ্যে এগুলো ভালো করে দিয়ে মানে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেব। মানে বাইরে ছিল তো অনেক মানে বালু ধুলি লেগেছে, তার জন্য এটাকে ভালো করে এখানটায় সবটা ধুয়ে নেব ভালো করে, তারপর ভালো করে ছেঁকে উঠিয়ে নেব। তো বন্ধুরা কারা কারা কুলের আচার ভালোবাসো তো আমাদের বাড়িতে এসো, আমি সবাইকে একটা ডিবাই করে অল্প অল্প করে দিয়ে দেব। তো এই দেখো আমার কুলগুলো ভালো করে এখানটায় দিয়ে দিচ্ছি। তো এখানে উষ্ণ গরম জলে ধুয়ে দিলে কি হবে, কুলে যেগুলো নোংরা লেগেছিল বাইরের, তো এগুলো সব এখানটায় মানে ভালো করে দিয়ে দিলে ছেড়ে যাবে।
বন্ধুরা, কুলগুলো উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে দেওয়া হয়ে গেছে আমার। তো বন্ধুরা, আজ বানাবো কুল দিয়ে আচার। তো কুলে আমি কি কি মশলা ব্যবহার করব। এখানে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি, সেটা এখন গরম হয়ে গেছে। হালকা ভেজে নেব জয়েন, কালো জিরে, শুকনো লঙ্কা, গোয়ামৌরি, গোটা জিরে আর ধনে, এগুলো আমি হালকা করে ভেজে নেব।
পুরো কড়া করে ভাজবো না।
এগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে গরম আছে। তো এগুলো হালকা গুঁড়ো করে নেব, পুরো মিহি গুঁড়ো করব না, তো তার জন্য মিক্সিতে। তো এখানটায় মশলাগুলো করা হয়ে গেছে। আমি পুরো গুঁড়ো করিনি, হালকা গুঁড়ো করেছি, কারণ এটা আচারের জন্য। তো বন্ধুরা, কারেন্ট চলে গেছে, তো তার জন্য আমি এই লাইটটা নিচ্ছি, এটা ব্যবহার করছি। দিনের মধ্যেও মানে ঘরে আলো নেই, কারেন্ট চলে গেলে এইভাবে আন্ধার হয়ে যায়। তো এখানটায় নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, হলুদ, নুন, আর এখানটায় নিয়েছি গুড় পরিমাণ মতো, যদি আর একটু লাগে পরে দেখা যাবে। আরেকটা নিয়েছি তেলের শিশি, আর এখানে গুঁড়ো মশলাগুলো রেখেছি, এটা লাস্টে দেওয়া হবে। তো এখন সবার প্রথমে এইগুলো ব্যবহার করব। তো তার জন্য আমি একটা কড়াই বসিয়ে, লোহার একটা কড়াই বসিয়ে নিয়েছি। লোকে বলে লোহার কড়াইতে আচার বানালে নাকি অনেক টেস্ট হয়, তো তার জন্য আমি লোহার কড়াইটা এখানটায় বসিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে দিয়ে দেবো তেল। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি প্রায় আধা লিটার তেল ব্যবহার করব।
আমি একটু দিনের দৃশ্যগুলো দেখাচ্ছি। আজকে রৌদ্রটা অনেক কম। সবাই আম গাছে ফুল দিয়েছে, কিন্তু আমাদের আম গাছে ফুল নেই।
তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো এখানটায় ফুল। এখানে কোনো ধরনের জল ব্যবহার করবো না, কারণ এখানটায় যদি জল ব্যবহার করি তাহলে আচারটা বছরখানে যাবে না। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, তিন টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, আমি তিন চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো যারা যেমন ঝাল ভালোবাসে তো তেমনটা দিতে পারো, কিন্তু আমার গুঁড়া মশলার মধ্যে শুকনো লঙ্কা আছে, তার জন্য এখানে আমি লঙ্কা গুঁড়োটা কমিয়ে দিলাম। তারপর ভালো করে এটা নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি তিন টেবিল চামচ নুন দিচ্ছি এখানে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো।
এখানে নুনটা কম হয়ে যাবে, তো তার জন্য আমি আরও দুই চামচ করে নুন দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিটের মতো একটা যে পাত্র দিয়ে চাপ দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট এইভাবেই থাক।
তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেবো গুড়। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, তো আমি দিয়ে দিচ্ছি এখানটায় গুড়। তো এখানে আমি পরিমাণ মতো একশো গ্রামের মতো নিয়ে নিয়েছি গুড়। তো আমি গুড়গুলো সবটাই ব্যবহার করছি এখানটায়। এবার ভালো করে মিশিয়ে নেবো। খুব সুন্দর আঠালি আঠালি হয়ে গেছে দেখো। এই গুড়টা দিয়ে আবার পাঁচ মিনিটের মতো এইভাবে রেখে দেবো। দেখেই বোঝা যাচ্ছে অনেক টেস্টি হবে, কিন্তু জানি না খেতে কি হবে, দেখে বোঝা যাচ্ছে। তো এখানটায় গুড়গুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে আমি যে মশলাগুলো রেখেছিলাম গুঁড়ো করে, সেই মশলাগুলো এখানটায় দিয়ে দেবো। এবার মশলাগুলো দিয়ে দেবো। তো ফাইনালি আচারটা হয়ে গেছে। তো বন্ধুরা কমেন্ট করে বলবে আমার আচারটা কেমন হয়েছে।
ফাইনালি আমার আচারটা হয়ে গেছে, এই দেখুন। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে।